শুরু করছি হেলেন মুরহাউসের লেখা মৃত্যু নিবাস। এর আগে আমরা এই নভেলের যেখানে শেষ করেছিলাম, আজ তার পরবর্তী পর্ব থেকে শুরু হবে। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি হেলেন মুরহাউসের লেখা মৃত্যু নিবাস। 1953 সালের 12ই মার্চ শিপটন অ্যাবের ইরি ফার্ম থেকে লিলি একখানা পত্র লিখেছিল তার বান্ধবী ক্যারোলিনকে। সেই একখানি পুরনো চিঠি। ডিয়ার ক্যারোলিন, অনেক দেরিতে তোমায় আবার চিঠি লিখছি, এজন্য আমি তোমার কাছে মার্জনা প্রার্থী। আশা করি তুমি আমার এই চিঠির উত্তর খুব শীঘ্রই দেবে। কনভেন্টে তোমার কাজ কেমন এগোচ্ছে আমায় জানিও। আমাদের এই নরফোকে আসার পর অনেক দিন তো কেটে গেল। আমি এখানে নিজেকে খুব একাকী ফিল করছি। যদিও ম্যারিয়ান আমাকে প্রায় সারাক্ষণই সঙ্গ দেয়, তবুও একাকিত্ব আর কাটতে চায় না আমার। এখানে আবহাওয়া বেশ শীতল, জমে প্রায় বরফ হয়ে যাওয়ার জোগাড় আমাদের। কিন্তু তুমি তো জানো ম্যারিয়ান প্রেগনেন্ট, যেটা ওর বাচ্চার জন্য উষ্ণ পরিবেশে থাকা খুব প্রয়োজন। তাই ও সারাক্ষণই বলতে গেলে বিছানায় মোটা কম্বলের তলায় শুয়ে বসে থাকে। ম্যারিয়ান অবশ্য চায় না আমি রাতে ওর সঙ্গে বিছানায় শুই, কারণ আমার ঠান্ডা দেহের স্পর্শ ওর সহ্য হয় না। অগত্যা আমাকে ওর পাশের ঘরে একাই শুতে হয়। যাই হোক, এই শিপটন অ্যাবেতে থাকার একটা অন্যরকম মজাও আছে, যেটা বেশ উপভোগ করছি আমি। যেখানে আছি এই ছোট্ট বাড়িটা খুবই সুন্দর, যথেষ্ট আলো বাতাস আছে। মিস্টার মাউন্টফোর্ড রয়েছেন আমাদের দেখাশোনা করার জন্য। উনি অবশ্য আমাদের সঙ্গে থাকেন না, তবে নিয়মিত খোঁজ খবর রাখেন। তাই আপাতত আমাদের চিন্তার কোনো কারণ নেই। আগেই বলেছি তিনি আমাদের বাবার খুব ভালো বন্ধু। আমাদের এই কটেজটা আগে একটা ফার্ম হাউস ছিল, তবে ভেবো না এখানে আমি ম্যারিয়ানকে দেখভালের পাশাপাশি গরুর দুধ দুইয়ে আর ভেড়া চড়িয়ে দিন কাটাই। আগে যেহেতু কটেজটা ফার্ম হাউস ছিল, তাই এখনও এর নাম ইরি ফার্ম।
এখানকার বারান্দায় দাঁড়ালে চোখে পড়ে আশপাশের গাছগুলোতে প্রচুর দাঁড়কাকের বাসা। চারপাশেই বড় বড় গাছগুলো আছে বলেই সমুদ্রের উদ্দাম লবণাক্ত হাওয়ার থেকে আমাদের এই বাড়িখানা রক্ষা পায়। শুনে আশ্চর্য হবে তুমি, সমুদ্রের এত কাছে আমাদের এই কটেজটা থাকা সত্ত্বেও এখনও একদিনও সি বিচে যাওয়ার সুযোগই হয়নি। তবে এখানকার লোকমুখে শুনেছি সি বিচে বড্ড কাদা, ভালো করে নাকি হাঁটাই যায় না। লোকে ওখানে সাধারণত রং বেরঙের বিচিত্র প্রজাতির পাখি দেখতে সি বিচে যায়, কারণ বিচের ধারের গাছপালাগুলোতে নাকি অজস্র প্রজাতির পাখি আছে। আমরা যে কটেজটায় থাকছি সেখানে নিচে মানে একতলায় কিচেন, লিভিং রুম, দুটো সিঁড়ি, ওপরে আবার দুটো বেডরুম। তার একটা ম্যারিয়ান ব্যবহার করছে, আর পাশেরটায় আমি থাকছি। এছাড়াও ছাদ আর বাড়ির পেছনে একটা আউট হাউসও রয়েছে। আমার দিনের বেশিরভাগ সময় কিচেনেই কেটে যায়। ম্যারিয়ান কিচেনের ধারে কাছেও আসে না, ওর শরীর খারাপ হয়ে যাবে। কটেজটায় এত খুচরো ঘর আছে যে সত্যিই অবাক হতে হয়। ম্যারিয়ান আর ওর হবু বাচ্চার জন্য আমায় এমন একটা ঘর বাছতে হয়েছে যাতে সবসময় উষ্ণতার পরশ পায় ও। বারবার ম্যারিয়ানের বাচ্চার কথা বলছি বলে তুমি আবার বিরক্ত হচ্ছ না তো ক্যারোলিন? আমি জানি ম্যারিয়ান একটা খুব জঘন্য পাপ করেছে, আর এর জন্য ওকে প্রতিনিয়ত চড়া ক্ষতিপূরণ দিতে হচ্ছে। কিন্তু আমি আমার নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে অনুভব করছি যে ম্যারিয়ান আর ওর বাচ্চার জন্য উপযুক্ত জায়গায় নির্বাচন করা হয়েছে। ম্যারিয়ানের মনের অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে। এর কারণ শুধু কদিন ধরে যে এখানে খারাপ আবহাওয়া চলছে তাই নয়, ও নিজের ভেতরে একটু একটু করে গড়ে ওঠা সত্তাটা ওকে যেন প্রতি মুহূর্তে জানান দিচ্ছে যে ও কি করেছে। তাই সেটাও ওর একটা মানসিক অস্থিরতার কারণ। আজকাল ও একটুতেই রেগে ওঠে, আমার সামান্যতম শাসনও মেনে নিতে পারে না। আমাকে ওর সঙ্গে এমনভাবে কথা বলতে হয় যেন কোনো বাচ্চার সাথে কথা বলছি। ওকে শান্ত রাখতে, ওর মেজাজ ঠিক রাখতে আমাকে এইভাবে ওর সঙ্গে পাল্লা দিয়ে চলতে হয়। সুতরাং বুঝতেই পারছ আমাকে কি অবস্থার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। ওর বেবিটা ডেলিভারি হয়ে গেলেই তার একটা ব্যবস্থা করে দিয়ে আমরা যখন আবার বাড়ি ফিরে যাব, তখন জানি আবার সব কিছু আগের মতো হয়ে যাবে। ম্যারিয়ানও আবার আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। চার্লস আঙ্কেল আমাদের সঙ্গে এখানে থাকেন না। যতদিন আমরা এখানে থাকব সেই ততদিনের জন্য উনি অন্য একটা জায়গায় থাকেন।
এই গেল মঙ্গলবারে উনি এসেছিলেন আমাদের সঙ্গে দেখা করতে। আর জানো উনি আমার জন্য কি গিফট এনেছিলেন? একটা বাইসাইকেল। এমনিতে এখানে আসার সময় আমি একটা মোটর সাইকেল এনেছিলাম, আর ওটা এই কটেজের সামনেই গ্যারেজে রাখা থাকে। মাইলটাক দূরে গ্রামে গিয়ে কিছু কেনাকাটার জন্য আমি মোটর সাইকেলটাই ব্যবহার করি, তাই বাইসাইকেলটা পেয়ে আমি বেশ খুশি হয়েছি। এবার থেকে ওটা নিয়েই মার্কেট করতে যাব। চার্লস আঙ্কেল বললেন বাইসাইকেলটা নাকি ওনার মেয়ে আইরিশের। আঙ্কেল বললেন ওর মেয়ে আইরিশ এখন নিজের নতুন একটা মোটর সাইকেল কিনেছে, তাই বাইসাইকেলটা আপাতত ওর দরকার নেই। তাই আমি যাতে টুকটাক এখানে ওখানে যেতে পারি, তাই আঙ্কেল মেয়ের বাইসাইকেলটা আমাকেই দিয়ে গেলেন। আমিও ভাবছি ভালোই হলো ওটা পেয়ে। সমুদ্রের তীরে কোনোদিন যাইনি, একদিন বিকেলে ফাঁকা থাকলে বাইসাইকেলটা চালিয়ে বেরিয়ে পড়ব সমুদ্রের দিকে। আবার শুনেছি গ্রামে কোথায় প্রাচীন মনাস্টারির একটা ধ্বংসাবশেষ আছে, সেখানেও যাব একদিন ঘুরতে। ম্যারিয়ান তো সাইকেলে উঠতে পারবে না, আমি একা একা ঘুরব, অবশ্য সুযোগ পেলে। দারুণ মজার ব্যাপার হবে, তাই না? অপেক্ষা করছি কখন বাড়ি ফিরব। অনেক কথা তোমাকে বলার জন্য ছটপট করছি। চার্লস আঙ্কেল সত্যি একজন লাভলি ম্যান, কি বলি তোমাকে। সংকটে ওর সাহায্য পেয়েছি বলে আমরা ধন্য ওর কাছে। তবে ম্যারিয়ান একেবারেই আঙ্কেলের সাথে দেখা করেনি। ও কারোর সাথেই দেখা সাক্ষাৎ করে না, কথাও বলে না। নিজের এই ছোট্ট ঘরটাতেই জেলখানার কয়েদির মতো পড়ে থাকে রাত দিন। তখন সত্যিই দেখলে খারাপ লাগে। বাড়িতে অন্য কোনো লোকজনও থাকে না যে কাউকে ফায়ার প্লেসে আগুন জ্বালানোর জন্য কাঠ আনতে পাঠাবো। তাই সব সময় আমাদের এই কটেজটা অস্বাভাবিক রকম ঠান্ডা থাকে। শুধু আঙ্কেল যেদিন এলো ওই দিনই আমরা ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে মোটামুটি ঘরটাকে গরম করতে পেরেছিলাম। এবার একটা সিক্রেট কথায় আসি, শোনো। অবশ্যই ম্যারিয়ানের ব্যাপারে। লক্ষ্য করেছি ও আজকাল প্রায়ই ভুলভাল বকে। গত সপ্তাহে আমাকে বলল ও যা করেছে তার জন্য নাকি ও মোটেও অনুতপ্ত নয়, আর এই কাজও আরও করবে। আমি ওকে বোঝাতে চেষ্টা করলাম একজন অবিবাহিতা মেয়ের পক্ষে এই ধরনের কাজ করা চূড়ান্ত ব্যভিচার ছাড়া আর কিছুই নয়।
কিন্তু ম্যারিয়ান আমার এই কথায় রেগে গেল। কথায় কথায় আমাকে শোনালো ওর বেবিটার বাবা নাকি একজন কৃষ্ণাঙ্গ নাবিক। একদিন সমুদ্রের ধারে ডকে ওদের দুজনের দেখা হয়েছিল। ভাবতে পারো ক্যারোলিন, আমার তখনকার মনের অবস্থা? ভাবতে লাগলাম, যদি ম্যারিয়ানের বেবিটা ওর বাবার মতো কৃষ্ণাঙ্গ হয়। ওহ ক্যারোলিন, প্রবল দুঃখে হতাশায় কাঁদছিলাম আমি। কতটা নির্লজ্জের মতো তারপরেও আমাকে বলেছিল যে এই কথাটা ও নাকি ওর মা বাবাকেও জানিয়েছে। ওহ গড, আর কিছু লিখতে পারছি না আমি, আজ এই পর্যন্তই। পরে আরও চিঠি দেব, ভালোবাসা নিও। ইতি, তোমার বন্ধু লিলি। পুনশ্চ, এই চিঠি সময় মতো তোমার হাতে পৌঁছবে কিনা জানি না, কিন্তু হ্যাপি সেন্ট প্যাট্রিক্স ডের আগাম শুভেচ্ছা নিও, আর চিঠি দিতে ভুলো না। 5ই জুন। পরের কয়েকটা দিন কেমন ঘূর্ণিঝড়ের মতো দ্রুত কেটে গেল যেন। কোথা দিয়ে কিভাবে দিনগুলো কেটে গেল মার্থা নিজেও বুঝতে পারল না। ছোট্ট রুবিকে দেখাশোনার জন্য মিসেস স্টকওয়েল নামে স্থানীয় মধ্য চল্লিশের এক মহিলাকে ন্যানি হিসেবে রেখেছে মার্থা। মিসেস স্টকওয়েলের হাতেই রুবির যাবতীয় দায়িত্বভার সঁপে দিয়ে মার্থা প্রত্যেক দিন প্রায় সকাল 9টা থেকেই ওর ছোট্ট স্টাডি রুমটার ডেস্কে বসে থাকে কাগজ কলম নিয়ে। বসে বসে গল্পের প্লট ভাঁজে। অনেক রকম গল্পের প্লট তার মাথায় উঁকি ঝুঁকিও মারে। শিশুদের জন্য একটা ফিকশন স্টোরির প্লট তার মাথায় ঘুরছে এখন। কল্পিত এক জনহীন জায়গায় সমুদ্রের ধারে একটা গভীর জঙ্গল, আর সেই জঙ্গলে বাস করে এক শৃঙ্গ বিশিষ্ট একটা প্রাণী। এর পরের লাইনগুলো কি হবে প্রাণপণে মনঃসংযোগ একত্র করে ভাবতে চেষ্টা করল মার্থা। এই ধরনের ফিকশন স্টোরি সে নিজেও ছোটবেলায় কম পড়েনি, আর আজ সে নিজেই লিখতে বসেছে। মুখে পেন গুঁজে অনেকক্ষণ চোখ বুজে বসে রইল মার্থা। এক মনে গল্পটাকে কিভাবে দাঁড় করানো যেতে পারে ভাবছে সে, কিন্তু যতবারই ভাবতে চেষ্টা করছে ততবারই এই কটেজটার ঘরগুলো ওর চোখের সামনে বারবার ভেসে উঠছে। হঠাৎ একসময় ওর কাছে সবকিছু কেমন যেন গোলমাল হয়ে গেল।
চোখের সামনে যেন ভেসে উঠল এই বাড়ির লিভিং রুমটা, যেখানে ফায়ার প্লেসের ওপরে একটা ওক গাছের মোটা কড়ির মতো অংশ দেওয়াল ফুঁড়ে বেরিয়ে এসেছে, যার ফলে সেটাকে একটা ম্যান্টাল পিসের মতো দেখাচ্ছে। তারপর তারপর ভেসে উঠল লম্বা সিঁড়ি ঘরটা আর দোতলার বেডরুমগুলো। এরপরেই সে যেন দেখতে পেল দোতলার বিশেষ সেই ঘরটাকে, তার বেডরুমের ঠিক পাশের বেডরুমটা, যেটাকে তার বান্ধবী শিউ শোবার ঘর হিসেবে ব্যবহার করেছিল। যদিও শিউ ওকে ওই ঘরটা ব্যবহার করতে বারণ করে গিয়েছে, তবু কারণ হিসেবে যা যা সে বলেছিল তা মার্থার কাছে অবিশ্বাস্য এবং হাস্যকর ঠেকেছে। মার্থা স্থির করেছে রুবি যখন বড় হবে তখন ওই ঘরটাকেই তার শোবার ঘর বানাবে সে, তাহলে মা আর মেয়ে পাশাপাশি ঘরেই থাকতে পারবে। ওই ঘরটা ছোট হলেও বেশ আকর্ষণীয়, কিন্তু রুবিকে সে কি কখনো একলা থাকতে দিতে পারবে? হঠাৎ ঘণ্টার শব্দে চমকে চোখ খুলে চাইল মার্থা। আরে 11টা! গল্প লিখতে বসে এসব কি ভেবে চলেছে সে? কোথা দিয়ে 2 ঘন্টা পার করে ফেলল সে? না, এত অমনোযোগী হলে রাইটার হওয়া যায় না। গল্পের দিকে মনোযোগ না দিলে যাও বা একটা প্লট এসেছিল সেটাও ঘেঁটে যাবে। কাগজ পেন নিয়ে আবার নিজেকে প্রস্তুত করে বসল মার্থা। এক শৃঙ্গ প্রাণীটি একদিন লেকের জলে নিজের ছায়া দেখতে পেল। ওখানেই দাঁড়িয়ে পড়ল সে। জলের ওপর শুধু তার নিজের প্রতিবিম্ব, আর আশেপাশে কেউ নেই তার। সেই প্রথম সে অনুভব করল নিজেকে একা, নির্জন এই দ্বীপটায় সে বড় একা। দু একদিন ছাড়া ছাড়া কাছেই বাজারে যায় মার্থা। বাজারহাট নিজের হাতেই করে সে। মাঝে মাঝে লেটার বক্স চেক করে দেখে কোনো চিঠিপত্র এসেছে কিনা। সে লক্ষ্য করেছে এদিকে, বিশেষ করে তার কটেজের এদিকটায় কোনো ডাক পিয়ন আসে না। কটেজের বাইরের দেওয়ালের গায়ে ঝোলানো লেটার বক্স আছে, অথচ কোনোদিন সেখানে কোনো চিঠিপত্র দেখতে পায় না সে। অথচ খোঁজ নিয়ে দেখেছে পিয়ন লোকটি গ্রামের অন্যান্য বাড়িগুলোয় বেশ ভালোভাবেই চিঠি ডেলিভারি করে। তাহলে সামান্য আরও কয়েক পা এগোলেই যেখানে ওর বাড়ি, তাহলে লোকটা এখানে আসে না কেন? মার্থা কিছুতেই বুঝে উঠতে পারে না এই ব্যাপারটা। হাটে বাজারে কিংবা বাজার সেরে বাড়ি ফেরার পথে রাস্তায় কখনো দেখা হয়ে গেলে সেখানেই চিঠি গুঁজে দেবে ওর হাতে। মার্থা ওকে বারবার বলেছে কটেজের লেটার বক্সে চিঠি ডেলিভারি করে আসতে।
কিন্তু পিয়ন লোকটির সেই এক কথা, সে ওখানে যেতে পারবে না। কারণ জিজ্ঞাসা করলে সেই একই রকম দোনামোনা করে বলে যে জায়গাটা নাকি ওর পক্ষে দূরে হয়ে যাচ্ছে। যদিও মার্থার কাছে ওর এই কথাটা অবিশ্বাস্য মনে হয়। গ্রাম থেকে এমন বিশাল কিছু দূরে নয় তার কটেজ। তবু খুবই ভাবনায় পড়ে মার্থা। নানা রকম সম্ভাব্য কারণের কথা মাথায় ঘুরতে থাকে তার, কিন্তু কোনোটাই ঠিক যুক্তিযুক্ত মনে হয় না ওর কাছে। সন্ধ্যাবেলার সময়গুলো খুবই ব্যস্ততার মধ্যে কাটে মার্থার। ৮টা বাজতে না বাজতেই রুবি ঘুমিয়ে পড়ে। ওকে ওর ঘরে শুইয়ে দিয়ে মার্থা ব্যস্ত হয়ে পড়ে ঘরের কাজে। মাঝে মাঝে ক্লান্তি আসলেও বেশ সন্তুষ্টি লাগে তার মনে এটাই ভেবে যে সে এখানে সম্পূর্ণ স্বাধীন। এখানে প্রতিটি মুহূর্তকে সে এখানে নিজের মতো করে স্বাধীনভাবে এনজয় করে। লন্ডন থেকে সুদূর এই গ্রামে এসেও প্রথম কয়েকদিন নিজেকে একটুও একা মনে হয়নি তার। রাত আরেকটু গভীর হলে ঘরের সব কাজ সারা হয়ে গেলে মার্থা নেমে আসে বাগানে। ওখানে গার্ডেন চেয়ারে বসে কিছুক্ষণ বুক ভরে রাতের টাটকা বাতাস নেয়। নাকে আসে বাগানের ঘাসগুলোর অদ্ভুত সোঁদা গন্ধ। স্পর্শ অনুভব করে সমুদ্রের লবণাক্ত উদ্দাম হাওয়ার। তাতেই ওর যাবতীয় ক্লান্তি দূর হয়ে যায়। ওর বিক্ষিপ্ত মনে যেন শান্তির বাড়িধারা বইয়ে দেয়। ক্রমে ক্রমে একাকিত্ব কাটিয়ে উঠছে সে। রুবিও ধীরে ধীরে এই জায়গার সঙ্গে ক্রমে খাপ খাইয়ে নিচ্ছে। মিসেস স্টকওয়েলের সাথে তার চমৎকার বন্ধুত্ব হয়ে গেছে। সকালে মিসেস স্টকওয়েল এলেই রুবি সানন্দে লাফিয়ে উঠে হাসি মুখে তাকে অভ্যর্থনা জানায়। তারপর সারাদিন চলে ন্যানির সাথে শুধু খেলা আর খেলা, মাঝখানে শুধু দুপুরের খাওয়া, ব্যাস। তারপর আবার শুরু হয় খেলা আর ঘুরে বেড়ানো। মিসেস স্টকওয়েল তাকে কোলে নিয়ে বাগানের দিকটাতেই বেশি ঘোরেন। রুবিরও এই জায়গাটাই বেশ পছন্দ। একদিন দুপুরে রুবিকে তার ঘরে শুইয়ে রেখে মার্থা আর মিসেস স্টকওয়েল বাগানটায় বসে নিজেদের মধ্যে গল্প গুজব করছে। কথায় কথায় মিসেস স্টকওয়েল মার্থাকে বললেন, তোমার সাহস আছে বেশ, আমি তো কোনো অবস্থাতেও এখানে একা একা থাকতেই পারতাম না এই ইরি ফার্মে। মার্থা অবাক হয়ে বলল, ইরি ফার্ম? এই বাড়িটার নাম ইরি ফার্ম নাকি? কে বলল আপনাকে?
একটু থতমত খেলেন এবার মিসেস স্টকওয়েল, তারপর নিজেকে সামলে নিয়ে বললেন, আমি ঠিক সেরকম কিছু বলতে চাইনি মার্থা। আসলে এই বাড়িটার আগে এটাই নাম ছিল, পরে তোমার বাড়িওয়ালা মিস্টার মাউন্টফোর্ড এটার হথর্ন কটেজ নাম রেখেছেন। তিনি চেয়েছিলেন বাড়িটাকে হলিডে কাটাতে আসা লোকজনেরা ব্যবহার করুক, অতএব সেক্ষেত্রে হথর্ন কটেজ নামটাই বেশি আকর্ষণীয় হবে লোকের কাছে। এর ইরি ফার্ম নাম এই কারণেই ছিল, কারণ দেখছো তো আশপাশের গাছপালাগুলোতে পাখির বাসার ছড়াছড়ি। ইরি কথাটার অর্থই তো উঁচু কোনো জায়গায় পাখির বাসা। তো একটা হলিডে কটেজের জন্য এই নামটা ঠিক উপযুক্ত নয়, তাই পরে নাম চেঞ্জ করা হয়েছিল, বুঝলে? একটানা কথাগুলো বলার পর থামলেন মিসেস স্টকওয়েল। মার্থা এবার অনেকটা সহজ হয়ে বলল, হথর্ন কটেজ নামটাও খুব একটা ভালো নাম নয়, আরও কোনো ভালো নাম রাখতে হতো। মিসেস স্টকওয়েল বললেন, যাই হোক, আমার দেখে ভালো লাগছে যে তুমি এখানে একাকী দিব্যি থাকতে পারছো, কিন্তু। কিন্তু কি? মহিলার দিকে এবার সরাসরি ঘুরে জিজ্ঞেস করল মার্থা। মিসেস স্টকওয়েল বললেন, শুধু জানতে ইচ্ছে করছে আমার কাজ তোমার পছন্দ হচ্ছে কিনা। এমনিতে এখানে ওয়েদার ভালো, রুবিরও দেখছি জায়গাটা বেশ পছন্দ, এদিক থেকে কোনো চিন্তা নেই, কিন্তু আমার কাজ তোমার ঠিক লাগছে তো? মার্থা এবার অন্যদিকে তাকিয়ে বলল, ঠিক না লাগবার কি আছে, আপনি রুবিকে এমনভাবে দেখভাল করছেন যেন আপনার নিজেরই বাচ্চা। আপনার হাতে ওকে দিয়ে আমি নিশ্চিন্তে থাকি। বলতে বলতে মার্থা লক্ষ্য করল মিসেস স্টকওয়েলের মুখে খুশি হওয়ার তেমন লক্ষণ দেখা গেল না, কিন্তু একটা ভীষণ রকম দুশ্চিন্তার ছায়া লক্ষ্য করল ওর মুখে, যেন এই কথাবার্তাগুলো বলা মহিলার আসল উদ্দেশ্য নয়, যেন অন্য কিছু বলতে চাইছেন ওকে, অন্য কোনো বিষয়, কিন্তু বলতে সংকোচ বোধ করছেন। হঠাৎ মিসেস স্টকওয়েল বলে উঠলেন, মার্থা, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? মার্থা বলল, বলুন। মিসেস স্টকওয়েল বললেন, যদি কখনো সাহায্যের দরকার হয়, কোনো রকম সাহায্য, আমায় জানাতে ভুলো না।
মিসেস স্টকওয়েলের হাতে এবার হাত রেখে মৃদু চাপ দিয়ে মার্থা বলল, আপনাকে অশেষ ধন্যবাদ আমার প্রতি আপনার এই সহানুভূতির জন্য। মুখে কথাটা বললেও মার্থা বুঝতে পারছিল না যে মিসেস স্টকওয়েলের মুখে এত রাজ্যের দুশ্চিন্তা কেন, যেন কিছু বলার জন্য আঁকুপাঁকু করছেন। সেদিন শিউ যাবার সময়তেও তাকে একই কথা বলে গেল যে কোনো রকম দরকার মনে হলে আমায় ডেকো। আবার আজ মিসেস স্টকওয়েলও এই একই কথা বললেন। দুজনের মুখেই একটা দুশ্চিন্তার ভাব লক্ষ্য করেছে মার্থা। আশ্চর্য, কি এর রহস্য! মার্থার ঠিক বোধগম্য হল না ব্যাপারটা। সেদিন আর দুজনের মধ্যে আর বিশেষ তেমন কোনো কথা হলো না। বিকেলের অনেক আগেই মিসেস স্টকওয়েল রওনা হয়ে গেলেন নিজের বাড়ির দিকে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।